আরে মামা কেমন আছেন?
ভালো আছি। দেখেন এই যে নতুন কালেকশন করে নিয়ে আসছি, সরাসরি পাকিস্তানি কোয়ালিটি, পাকিস্তানি কোয়ালিটি দেশি মাল।
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি প্রোডাক্ট। আয় হায়, মানে আমাদের কিন্তু পাকিস্তানি কপি প্রোডাক্ট কিন্তু চলে আসছে একদম পেরি পেরি স্টক।
এই যে দেখেন সরাসরি ফ্যাক্টরি প্রাইসে দিয়ে দিব আজকে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন সরাসরি পেয়ে দিই।
সামনে যদি ঈদের সিজন, এত সুন্দর একটি প্রোডাক্ট, এটা একটু খুলে দেখেন।
হ্যাঁ, প্রত্যেকটা মালই দেখাবো, জাস্ট আজকে ভিডিওটা দেখেন, কেউ স্কিপ করবেন না ভিডিওটা। অনেক সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন নিয়ে চলে আসছে আজকে।
এগুলো কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে আসে এবং কি এইগুলো কিন্তু সামনে যেহেতু ঈদের সিজন, এখন থেকে পেয়ে যাবেন একদম পেরি পেরি স্টক।
এই যে দেখেন,
এখান থেকে কিন্তু একদম সরাসরি ফ্যাক্টরি দামে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের এখান থেকে কিন্তু দেখে বেছে নিতে
এটা কিন্তু কোনো আলগা লেস না, হ্যাঁ, জাস্ট ফুল বডির সাথে কিন্তু এটা হ্যাঁ ফিক্সড কাজ।
পুরো জামা ফিক্স, মানে একদম ফিক্স কাজ করা, তাই না?
এই যে ওড়নাটা দেখেন, পুরো ওড়না হচ্ছে কাটওয়ার্ক,
আচ্ছা আচ্ছা, ওড়নাগুলো পাচ্ছেন 5 হাত নামাজ। মানে এত চমৎকার ড্রেস, একদম পিওর সুতি পার্টি ড্রেস, এত চমৎকার ড্রেসগুলো একদম পাইকারি ফ্যাক্টরি দামে পাবেন, তাই না?
সরাসরি ফ্যাক্টরি প্রাইসে পাচ্ছেন। কারণ আমাদের কিন্তু একটা দুইটা কালেকশন না, দেখেন অনেক কালেকশন রয়েছে, এগুলো সব মাত্র আসছে মালগুলো, জাস্ট ডিজাইন গুলো দেখেন।
মানে সামনে যেহেতু ঈদের সিজন আসতেছে, আপনারা কিন্তু এখান থেকে পেডি পেডি স্টক নিতে পারবেন একদম ফ্যাক্টরি দামে, তাই না?
আমরা কিন্তু সরাসরি ফ্যাক্টরি প্রাইসে দিচ্ছি ঈদ কালেকশন। আপনি চাইলে কিন্তু শুধু পেডি না, আপনি এক পেডি চান এক পেডি দেওয়া যাবে। আর যদি বলেন না ভাই আমার এক পেডি দরকার নেই, আমি 10 ডিজাইন থেকে 10টা নিব, আপনি তাও নিতে পারতেছেন।
তার মানে কি নতুন যারা উদ্যোক্তা হতে চাচ্ছে তারাও পাবে নাকি? আর থ্রি পিসের যত সকল আইটেম পাবে আপনার থেকে।
হ্যাঁ, তারাও কিন্তু পাবেন, সব কোয়ালিটি পাবেন আমাদের থেকে।
আমাদের কিন্তু জর্জেট, 4 পিস এবং কি ক্লিয়ার, মানে অনেক কালেকশন পাবেন, থ্রি পিস যত সকল আইটেম।
এই যে দেখেন কি কালেকশন নিয়ে আসছি, জাস্ট অফার প্রাইসে দিয়ে দিব আজকে।
আয় হ্যাঁ,
ড্রেস গুলো দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস অফার প্রাইসে দিয়ে দিব।
মানে অফার প্রাইসে এত সুন্দর প্রোডাক্ট, মাশাআল্লাহ।
যান মাত্র 700 টাকা দিয়ে দিচ্ছি এগুলা।
আয় মাত্র 700 টাকা। আয় হ্যাঁ, এটা কি
1100 টাকার ড্রেস মাত্র 700 টাকা। দেখেন ডিজাইন গুলো দেখেন।
এত কম দামে কিভাবে? সামনে যে
আমরাই কিন্তু সরাসরি হোলসেলার, ঠিক আছে, ইসলামপুর আমরাই সরাসরি হোলসেলার, ফ্যাক্টরি প্রাইসে পাচ্ছেন।
মানে পেডি পেডি স্টক আসে নাকি?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা হচ্ছে, এগুলো সব হচ্ছে জমজম লোন, অফার প্রাইসে দিচ্ছি মাত্র 650 টাকা।
এখানে জমজম লোন, তাই না? জমজম লোন কত করে? এ গ্রেড নাকি?
আরো কিন্তু অনেক ডিজাইন আছে, আরো অনেক ডিজাইন ভিতরে রয়েছে।
মাত্র 650 টাকা এ গ্রেড। হ্যাঁ, আরো অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে এসে দেখে বেছে নিতে পারবেন এবং কি এখানে কিন্তু অনলাইনেও নিতে পারবেন। আপনাদের যেটা এটা পছন্দ হবে ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, স্ক্রিনশট পাঠান, অর্ডার করুন।
জমজম লোন কিন্তু দেখেন অফার প্রাইসে দিচ্ছি মাত্র 650 টাকা। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকায় এখান থেকে এসে দেখে বেছে নিতে পারবেন।
দেখেন কত কত ডিজাইন, কত ডিজাইন মাশাআল্লাহ, দেখছেন কত কত ডিজাইন, সব ভাইরাল ডিজাইন গুলো পাবেন আমার থেকে।
তো অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে। তাছাড়া কিন্তু আমাদের ডিসক্রিপশনে কিন্তু অ্যাড্রেস, আমাদের শোরুমে আসার জন্য পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের 3তলা চলে আসবেন, 307 নম্বর দোকানে। তো অবশ্যই চলে আসবেন, দেখে বেছে নিয়ে নেবেন।